হ্যালো বন্ধুরা, আমি RJ Tina আবারও চলে এসেছি আপনাদের জন্য এক ভয়ঙ্কর, রহস্যময় আর সত্য ঘটনা নিয়ে, এমন এক দ্বীপের কাহিনী যেখানে লুকিয়ে আছে শতাব্দী পুরনো গুপ্তধন, আর শোনা যায় সেই ধন খুঁজতে গিয়ে সাতজন মানুষের প্রাণ চলে গেছে। হ্যাঁ, আমি বলছি কানাডার সেই বিখ্যাত OakIsland বা ওক আইল্যান্ডের কথা, যেটাকে ঘিরে আছে শতাব্দীর এক অমীমাংসিত অভিশাপ। আজকের রাতের গল্পে চলুন পাড়ি দিই সেই রহস্যে মোড়া দ্বীপে। 1795 সালের কথা। মাত্র 16 বছর বয়সী তিন কিশোর ড্যানিয়েল, জন এবং অ্যান্থনি ওক আইল্যান্ডে ঘুরতে গিয়েছিল। হঠাৎ তারা খুঁজে পেল এক অদ্ভুত গর্ত। গর্তটা ছিল মাটিতে নিখুঁতভাবে গোলাকার, আর চারপাশে গাছের ডালে অদ্ভুত খোদাই করা চিহ্ন। তারা খুঁড়তে শুরু করল, আর প্রতি 10 ফুট পর তারা পাচ্ছিল কাঠের একটি স্তর, যেন কেউ পরিকল্পনা করে তৈরি করেছে। তিন বন্ধু যত নিচে নামছিল ততই রহস্য বাড়ছিল। তারা ভাবল নিচে নিশ্চয়ই গুপ্তধন আছে। কিন্তু হঠাৎ এক পর্যায়ে গর্তটা জলের মতো ভরে গেল। দেখতে দেখতে পুরোটা প্লাবিত হয়ে গেল। কেউ বুঝতেই পারল না এই ফাঁদ কে বানিয়েছে। এরপর শত মানুষ চেষ্টা করেছে সেই গর্ত খুঁড়ে ধন উদ্ধার করতে। কেউ খরচ করেছে কোটি কোটি টাকা, কেউ আবার নিজের জীবনটাই হারিয়েছে। এখন পর্যন্ত সাতজন মানুষ মারা গিয়েছে এই গুপ্তধনের পেছনে। লোকজন বলে অভিশাপ আছে, গুপ্তধন বের হবে তখনই যখন সপ্তম প্রাণ যাবে। এমনকি এই দ্বীপের চারপাশে পাওয়া গেছে গুপ্ত কোড, পাথরে খোদাই করা সিম্বল, এমন কিছু যেগুলো আজও ডিকোড করা যায়নি। আর কিছু বিশেষজ্ঞ বলেন এই ধন টেম্পলার নাইটদের, যারা মধ্যযুগে গোপনে বহু ধন সম্পদ লুকিয়ে রেখেছিল। আবার কেউ বলেন এখানে আছে উইলিয়াম শেক্সপিয়ারের আসল পাণ্ডুলিপি। আরও এক পক্ষ মনে করে এই দ্বীপে নাকি ভিনগ্রহীদের কোনো গোপন টেকনোলজির ছোঁয়া রয়েছে। কিন্তু সব কথা, সব অনুমান থেমে গেছে সেই এক গর্তের সামনে। যে গর্তে নামলেই পানি উঠে আসে, মেশিন নষ্ট হয়, আর রহস্য আরও গভীর হয়। আজও ওক আইল্যান্ডে গবেষণা চলছে। ডিসকভারি চ্যানেলে এই রহস্য নিয়ে চলছে documentary The Curse of OakIsland. কিন্তু সত্যি বলতে দুই শতকের পরেও কেউ এই রহস্যের শেষ মাথায় পৌঁছাতে পারেনি। গুপ্তধন কি আদৌ আছে, নাকি শুধু কল্পনা, নাকি এটি ইতিহাসের সবচেয়ে বড় ফাঁদ যেটা কেবল ধোঁয়াশা আর মৃত্যু ডেকে আনে? বন্ধুরা, ইতিহাসের এই অভিশপ্ত দ্বীপ আমাদের মনে করিয়ে দেয়, সবকিছু জানা বা বোঝা যায় না। কিছু রহস্য হয়তো চিরকাল রহস্যই থেকে যাবে। আপনার কি মত? সত্যিই কি ধন আছে ওক আইল্যান্ডে?
নাকি অভিশাপই সত্যি? কমেন্টে জানান। আর এমন আরও রহস্যময় গল্প শুনতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক দিতে ভুলবেন না। আমি RJ Tina, আবার আসবো আরেকটি অজানা রহস্যময় কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, কারণ ইতিহাস আমাদের চেয়ে অনেক বেশি রহস্যময়।